हर किसी को नहीं मिलता यहाँ प्यार जिंदगी में, खुश नसीब है वो लोग जिनको है मिला ये बहार जिंदगी में। हर किसी को नहीं मिलता यहाँ प्यार जिंदगी में। নমস্কার সুধীজন, আমি মৃত্তিকা, মৃত্তিকা নাথ চ্যানেলে হাজির। আপনারা ভাবছেন যে আবার গান গাইতে বসলাম কেন? এই যে দেবী, দেবী বই, লেখক শ্রী সত্যরঞ্জন বণিক। এই বইটি নিয়ে আলোচনা প্রসঙ্গ চলছিল গত ভিডিওয়। তো বইটি আদ্যান্ত প্রেমের, নরনারীর যে প্রেম, সেই প্রেমের বই। তো এই বইটি নিয়ে আলোচনা করতে করতে প্রসঙ্গত তো প্রেমের কথা আসবেই। বন্ধুরা, প্রেমে প্রত্যেকেই পড়েছেন, আসলে প্রেমে উত্থান হওয়া উচিত, কিন্তু তবু আমরা প্রেমে পড়ি। পড়ি মানে এখানে একটা কোনো গাড্ডার মতো বিষয় আছে। যাই হোক, সে বিষয় পরে আসব। আমাদের জীবনে প্রেম আসবে কি আসবে না, বন্ধুরা, এটার উপরে আমাদের কারোর হাত নেই। এটা পুরো প্রারব্ধগত বিষয়। বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী, এগুলি সবই যেরকম প্রারব্ধের মাধ্যমে আমরা পাই, ঠিক একই রকম কেউ কতটা প্রেম পাবেন সেটা কিন্তু নির্ধারিত হচ্ছে আপনার প্রারব্ধে। প্রারব্ধে যা সীমিত আছে আপনি সেটুকুই পাবেন, তার বেশি এটুকুনিও পাবেন না, আপনার হাতে নেই। আচ্ছা, আপনি প্রেম কতটা পাবেন সেটা আপনার হাতে নেই, কিন্তু কতটা দেবেন সেটাও কি আপনার হাতে নেই? না না না, এমনটা নয়। আপনি কতটা দেবেন সেখানে কোনো লিমিট লাগানো হয়নি, কারণ সেটি ক্রিয়মানের অংশ। ক্রিয়মান যা এখন ঘটছে, এই মুহূর্তে ঘটে চলেছে, এই ক্রিয়মানই একদিন ভবিষ্যৎ সময়ে নতুন প্রারব্ধ তৈরি করবে, সেই প্রারব্ধ আবার ফল দেবে। তো যেটা আপনি দিচ্ছেন সেটার উপরে কিন্তু কোনো লাগাম লাগানো নেই, আপনি লাগাম ছাড়াভাবে দিতে পারেন ভালোবাসা। আপনি ভালোবাসা পাচ্ছেন কি না, আপনার চারপাশে আপনাকে ভালোবাসার কেউ আছে কি না, এটার থেকেও গুরুত্বপূর্ণ যে আপনি ভালোবাসা কতটা ছড়াচ্ছেন। আমি সেটা শুধু নরনারীর ক্ষেত্রে বলছি না, আমি জীবনের প্রতিটি স্তরে, প্রত্যেকটি ক্ষেত্রে, সর্বত্র আপনি কি ভালোবাসা ছড়িয়ে যাচ্ছেন? যদি যান, এই ভিডিওটি আপনার জন্যে, এবং আমি আপনাকে দায়িত্বের সাথে বলছি, তা এক না একদিন আপনার কাছে ফিরে আসবেই, আসবেই। মনে রাখবেন বন্ধুরা।